আগামী সোমবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধ্যাবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের কোনো ব্যক্তির উপর যদি নজরদোষ লেগে থাকে সেটি কেটে যাবে মা কালী অশুভ শক্তির বিনাশ করেন তাই এই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে নমস্কার বন্ধুরা বংটিপস টিপস ইউটিউব চ্যানেলে সবাইকে জানায় স্বাগতম আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা বছরের আর বারোটি অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালিয়াতে ফেরান না কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিঃশুম্ভকে হত্যা করেছিলেন এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে বন্ধুরা কৌশিকী অমাবস্যা তিথি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ী এই দিনে সন্ধ্যাবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তু দোষ বা পরিবারের কোনো ব্যক্তির উপর নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায় তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা কালী জয় মা তারা বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরেজির দোসরা সেপ্টেম্বর দু সোমবার দিন অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল ছয়টা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত অর্থাৎ বুঝতেই পারছেন যে সোমবার সারা দিন এবং সারা রাত এই অমাবস্যা পাওয়া যাচ্ছে এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ তাই বন্ধুরা এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই কার্যটি করতে পারেন এই কার্যটি করবেন সূর্য অস্তের পরে অর্থাৎ সন্ধ্যাবেলায় কার্যটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব প্রথমেই বলে রাখি কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার দিনের যে কোটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং এটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষ সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে তাই বন্ধুরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা কালীর স্মরণ করুন কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না খালি মনে মনে বলবেন জয় মা কালীর জয় জয় মা তারার জয় এবং অবশ্যই বলবেন মা কালী সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো পরিবারের প্রত্যেকের মঙ্গল করো মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘর দৌড় অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ কিন্তু লেগেই থাকে তাই আমি বলবো এই দিন ঘরবাড়ি বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার পরে বাড়ি ঘর ধরের সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে তাই বন্ধুরা পারলে প্রতিদিন এই কাজটি করবেন বন্ধুরা এই পবিত্র দিনে সকাল সকাল স্নান করে মা কালীর আরাধনা করবেন যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ থাকে সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায় তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্ত ও লাল পদ্ম যদি কোনো মন্দিরে মা কালীকে সেই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন এবং সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণের সামনে সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন সাতটি তেজপাতা তেজপাতাগুলি যেন নিখুঁত হয় যেন কোনো জায়গা দিয়ে ছেঁড়া ফাটা না থাকে সাতটি লবঙ্গ লবঙ্গগুলো নেওয়ার সময় দেখে নেবেন যেন ফুল সমেত থাকে এবং নিয়ে নেবেন এক টুকরো করপুর এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলা যখন পুজো দেবেন তখনই এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করবেন প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে দেবেন বন্ধুরা কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন অমাবস্যার ব্রত উপবাস এবং পূজা দুটোই হবে সোমবার দিন তাই সোমবার দিন উপবাস রেখে মা কালীর পূজা দেবেন আপনি যদি রাত্রি অবধি উপবাস না রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণ উপবাসে থাকুন এবং তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তবে ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু সেদিন ঘরে ঢোকাবেন না এরপর সন্ধ্যাবেলা সন্ধে যখন দেবেন আর এই জিনিসটি মনে রাখবেন কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানারকম তন্ত্র সাধকেরা নানারকম টোটকা উপায় করে থাকে তাই বন্ধুরা সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করবার জন্য পরিবারের প্রত্যেকে কিন্তু সন্ধ্যাবেলা সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না অচেনা কোনো ব্যক্তির সঙ্গে যাবেন না কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এই রকম জায়গায় কিন্তু যাবেন না চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় ঘরেই থাকতে এবং বন্ধুরা সেদিন চুল ডাড়ি নখ ইত্যাদি বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন বন্ধুরা সন্ধ্যাবেলায় বাড়ি ঘর দৌড় সর্বত্র আলোকিত রাখবেন এটা আমি বারবার বলছি কৌশিক অমাবস্যার দিন দোর বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নত সকালেই করে নেবেন সন্ধ্যাবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে মুখ্য দরজার দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন একটি প্রদীপ তুলসী তলায় প্রজ্বলিত করবেন এবং বাড়িঘর দোরের সর্বত্র আলোকিত রাখবেন যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে বন্ধুরা এই বিশেষ দিনে মা শুম্ভ নিসুম্ভকে বধ করেছিলেন কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল তাই বন্ধুরা এই দিন তন্ত সাধকদের দিন নানারকম কোটকা উপায় করবার দিন সেই সমস্ত কাজ থেকে পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য এই উপায়গুলি আমাদের করতেই হবে বাড়িঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির সিংহদ্বার বা মুখ্য দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ সন্ধ্যাবেলা জ্বালাতে কিন্তু বলবেন না আপনি যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধনুচি নিয়ে নেবেন তার মধ্যে সাতটি তেজপাতা সাতটি লবঙ্গ পরকুটটি ভালো করে গুঁড়ো করে নেবেন এবং দেশলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার ঘরের সর্বত্র দেবেন এই সময় বাড়ি ঘর দোড়ে দরজা জানালা কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়ি ঘর সর্বত্র যেতে পারে কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মূল দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানালা খুলে দিতে পারেন যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায় বন্ধুরা উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা ঘরে থাকে কিন্তু বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে কারণ কোনো ব্যক্তির নজর যদি আপনার এই কাজটির উপর লেগে যায় তাহলে কাজটি ফলপ্রদায়ই করবে না তাই বন্ধুরা সতর্ক থাকবেন এই কাজটি কিন্তু আপনাদের গোপনে করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কোটি মঙ্গল ও শনিবার পাওয়া যাচ্ছে আপনারা পরপর পাঁচটি মঙ্গল ও শনিবারে কাজটি করতে পারেন অত্যন্ত ভালো ফল পাবেন যদি কোনো ব্যক্তির উপর নজর লেগে থাকে হয় অনেক সময় যে কোনো ব্যক্তি হয়তো খুব ভালো আয় উন্নতি হচ্ছে প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল তার কাজ খারাপ চলতে শুরু করল তার ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেকটাই কমে গেল বা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল যে কাজ সে করতে পারছে না এটা হচ্ছে নজর লেগে যাওয়া তাহলে সেক্ষেত্রে তেজপাতা লবঙ্গ এবং কর্পূর পোড়ানোর আগেই তার উপর অ্যান্টি ক্লক ওয়াইজভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা পুড়িয়ে দিতে পারেন এর ফলে সেই ব্যক্তির উপর থেকে নজর কিন্তু কেটে যাবে অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায় তারা ঘন ঘন অসুস্থ হয় সেক্ষেত্রে এই কাজটি আপনারা সেই বাচ্চার উপরেও করতে পারেন তাতেও আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন কিন্তু সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন লাল চন্দন দিয়ে মা কালীর পূজা দেবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিন শুরু করবেন যিনি উপায়টি করবেন তিনি কিন্তু অবশ্যই উপবাস থেকে মা কালীর পূজা দিয়ে তারপর এই উপায়টি করবেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় মা কালী জয় মা তারা